সালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা এবং সদ্য নবীন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা আজকে কোয়ালিফাই করেছেন বা উত্তীর্ণ হয়েছেন, ফাইনাল রেজাল্ট যারা পেয়েছেন, সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমি মূলত ভিডিওটা করতেছি যারা আমরা অষ্টম পর্বে আজকে যারা আমরা রেজাল্ট হাতে পেলাম তাদেরকে উদ্দেশ্য করে। আমাদের ডিপ্লোমা শেষে আমাদের রাস্তা অনেক ধরনের হয়ে থাকে বা আমাদের যে টার্গেট আমরা সেট আপ করি এটা অনেক ক্যাটাগরির হতে পারে। সো তার মধ্যে আমরা কিছু আপনাকে বলি। আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকে ডিপ্লোমা শেষ করেই আমাদের হচ্ছে ডুয়েট এডমিশন, অর্থাৎ হায়ার এডুকেশনের জন্য আমরা সবাই গাজীপুরে যাই। সো এটা আমার মনে হয় সকলের হওয়া উচিত, ফার্স্ট প্রায়োরিটি এটা দেওয়া উচিত স্টুডেন্ট ভেদে। আর সেকেন্ড প্রায়োরিটিতে আমরা যেটা দেখি যে অনেকেই জব সলিউশনে মুভ করে আর কি। সো একটা হচ্ছে ডুয়েট এডমিশন অনেকেই চলে যায় অ্যাটাচমেন্টের সময়, আর একটা হচ্ছে জব সলিউশনে চলে যায়। এরপর হচ্ছে অনেকেই বিদেশে চলে যায়, অনেকে হচ্ছে ডিরেক্ট প্রাইভেটে যে বিএসসি করে, অনেকে হচ্ছে সংসারের হাল ধরে, অনেকেই বিভিন্ন বিজনেসে লেগে যায় এবং অনেকেই হচ্ছে সিদ্ধান্তহীনতায় ভোগার কারণে, ইনডিসিশনে থাকার কারণে তার সময়গুলো নষ্ট হয়ে যায়। এই জন্য আমি বলতে চাই যারা আমরা পাশ করলাম, অর্থাৎ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং 4 বছর যে পরিশ্রম করলাম, এটা যে আমরা শেষ করলাম, আমাদের নতুন আর একটা অধ্যায় শুরু হচ্ছে জীবনে। এই অধ্যায়টা শুরু করার আগে অবশ্যই আমাদেরকে বড় ভাই বা সিনিয়র যারা আছে আমাদের গার্জিয়ান লেভেলের, তাদের সাথে আমাদের আপনি যে লাইনে যাইতে চান সেই লাইনের লোকদের সাথে পরামর্শ করা দরকার। এবং পরামর্শ করে অবশ্যই আপনার ফার্স্ট প্রায়োরিটি যদি আপনার থাকে অবশ্যই আপনি ডুয়েটে যাওয়া দরকার, তারপরে জব সলিউশন, দেন আস্তে আস্তে আদার্স আমরা ইয়েতে যাইতে পারি। এখন বিষয়টা হচ্ছে আমি মূলত যেহেতু আমি জব সলিউশন নিয়ে কাজ করি, এই উদ্দেশ্যে কিছু আমি কথা বলবো আর কি আপনাদের জন্য, যে জব সলিউশনে যারা এখন সদ্য পাশকৃত, যারা পাশ করলেন এখন আপনার করণীয় কি, আপনি কি করবেন, কিভাবে পড়াশোনা করবেন, আপনার প্রসেসটা কি হবে, সিস্টেমটা কি হবে, আপনি কোন প্রসিডিউরে চলবেন, হ্যাঁ কাদের দিক নির্দেশনা মেনে চলবেন, এই বিষয়গুলো নিয়ে একটু আপনার জানা দরকার। কারণ হচ্ছে একটা সময় আমাদের ডিপ্লোমাতে জব সলিউশন বলে কোনো কিছু ছিল না, অর্থাৎ কোনো কোচিংই ছিল না। এখন আপনি দেখেন গাজীপুরে অসংখ্য কোচিং, আমি রংপুরে কোচিং চালাচ্ছি, আমাদের গাজীপুরে কোচিং আছে, বরিশালে কোচিং, খুলনায় কোচিং, রাজশাহীতে অনলাইনে কোচিং। তো জব সলিউশনের জন্য কি হয়েছে, এখন অনেক প্ল্যাটফর্ম দাঁড়ায় গেছে। এখন আপনি এই ডিপ্লোমা শেষ করে যদি একা একা এই লেভেলে আসতে চান, হয়তো বা আপনার জন্য অনেক কঠিন হবে। কারণ জব সলিউশনে এখন পুরো প্যাকেজটা বুঝতে গেলে আপনার অনেক সময় চলে যাবে, এটা আপনি বুঝতে পারবেন না। আর আপনি এমন সঙ্গ পাইতে পারেন যারা হচ্ছে সঠিক প্রপার গাইডলাইন নাও দিতে পারে, সেক্ষেত্রে তারা শুধু ও যে স্টাইলে চলেছে সেটা আপনাকে বলবে। তো আমি মনে করি আপনি আগে ডিসিশন নেন কোন দিকে আসবেন। যদি আপনি আমাদের জব সেক্টরে আসতে চান, যারা এই সেক্টরে কাজ করে তাদের সাথে পরামর্শ করে সুন্দর একটা প্ল্যান সেট করে সামনের দিকে আগাইতে পারেন। তবে এই জব পাইতে গেলে, সরকারি চাকরির জব পাইতে গেলে আপনাকে যে জীবন দিতে হবে এই কাজটা করা যাবে না। শুধুমাত্র নিয়মিত পড়াশোনা, একটা রুটিন মাফিক পড়াশোনা এবং গাইডলাইন ফলো করা এবং আপনার যে স্পিড, এই স্পিডটাকে ধরে রাখা যে আপনি একটা দশম গ্রেডের জব পাইতে যাচ্ছেন, ঠিক আছে ইনশাল্লাহ। এই জন্য আমি বলতে চাই, যারা আমাদের উত্তরবঙ্গে আমরা যারা আছি, যেমন দিনাজপুর, রংপুর, আমরা হচ্ছে কুড়িগ্রাম, এরকম ঠাকুরগাঁ, যারা আমরা উত্তরবঙ্গে আছি, আপনাদের জন্য আমরা রংপুরে বিগত এক বছর ধরে সায়ান জব কেয়ার রংপুর আমরা কিন্তু এখানে চালু করেছি। তো এখানে আলহামদুলিল্লাহ আমাদের আগের চেয়ে অনেক স্টুডেন্ট বেড়েছে এবং আমরা এখানে যে সার্ভিস দিচ্ছি আলহামদুলিল্লাহ স্টুডেন্টরা কিন্তু অনেক সন্তুষ্ট। এটা আমি নিজে থেকেই বলতেছি, এখন এটা আমি জানি বিধায় বলতেছি। সো আমি চাই যারা উত্তরবঙ্গের আপনারা আছেন, আপনারা অবশ্যই আমাদের সায়ান জব কেয়ার রংপুরে আসেন, কারণ আপনি উত্তরবঙ্গে থেকেই, বাড়ির পাশে থেকেই কিন্তু এই জব প্রিপারেশনটা নিতে পারবেন। তার মানে এই নয় যে বাড়িতে থেকে ক্লাস করবেন, অবশ্যই আমাদের সাথে আমাদের মেসে থাকতে হবে আপনাকে এবং আমাদের গাইডলাইন ফলো করতে হবে। কারণ বর্তমানে কিন্তু কম্পিটিশন অনেক বেশি, আপনি বাড়িতে থেকে এই লেভেলে আসা অনেক কঠিন হয়ে যাবে। একটা নিয়মের মাধ্যমে, সিস্টেমের মাধ্যমে থাকে আপনি কিন্তু এগিয়ে পারবেন। এই জন্য আমি বলবো যারা গাজীপুর যাইতে পারবেন না, বিশেষ করে ফিনান্সিয়াল প্রবলেমের কারণে, অবশ্যই গাজীপুরের খরচ রংপুরের খরচ অনেক কম আছে। তো এই জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনাদের যারা পরিচিত যারা আছে, ছোট ভাই, বড় ভাই, ভাতিজা, যেই হোক, যারা ডিপ্লোমা শেষ করলো, হ্যাঁ, জব সেক্টরে আসতে চায়, যারা ডুয়েল এডমিশনে আসতে চায়, অবশ্যই তাদেরকে গাজীপুরে পা রাখতে হবে। যারা জব সেক্টরে আসতে চায় তাদেরকে আপনি পরামর্শ দিতে পারেন, আমাদের এখানে আসে ফ্রি ক্লাসগুলো করলো, আমাদের পরিবেশ, কোচিং এনভায়রনমেন্ট সবকিছু দেখলো, তারপর সে ডিসিশন নিল। মানে আমাদের এখানে স্টুডেন্ট নেওয়ার জন্য কোনো পলিসি নেই, আমরা স্টুডেন্ট নেওয়ার জন্য কোনো পলিসি অ্যাপ্লাই করি না। কারণ ডিপ্লোমা যারা পাশ করলো এরা অত বয়সে বড় না, এরা খুব ছোট আমরা মনে করবো এখন, এরা ডিসিশন নিতে অনেক ভুল করবে, ঠিক আছে। সো আমাদের এখানে সে ভর্তি হোক আর না হোক, বিষয়টা আমাদের এখানে ওইটা কোনো ফ্যাক্ট না, আমরা তাকে সুন্দর একটা পরামর্শ দিব। যারা আমাকে প্রিভিয়াস থেকে জানেন, আমি কিন্তু সেই 2015 নভেম্বর থেকে কিন্তু জব সলিউশনের বিষয়গুলো নিয়ে কাজ করি। এর আগে থেকে প্রায় জব সলিউশনের এই লাইনে আমার 10 বছরের একটা এক্সপিরিয়েন্স আছে আলহামদুলিল্লাহ। আর টিচিং প্রফেশনে আমি 14 বছর ধরে ক্লাস নিচ্ছি। সো এই লাইনে যেহেতু আসি, অবশ্যই অনেক এক্সপিরিয়েন্স আমার আছে। সেই রেসপেক্টে আমরা স্টুডেন্টকে বিষয়গুলো খোলাসা করে দিই, ক্লিয়ার করে দিই, সে যেখানেই যাক। আর স্টুডেন্ট পলিসি আমার কাছে কোনো নাই যে স্টুডেন্ট ধরার জন্য যত ধরনের পলিসি লাগে আমরা কোনোটাই অ্যাপ্লাই করি না। শুধুমাত্র যারা আপনাদের পরিচিত, যাদেরকে পাঠান বা যারা আপনারা আসেন, আমরা কিন্তু তাদেরকেই চেষ্টা করতেছি তাদেরকে নার্সিং করার জন্য। এই জন্য আমি বলবো উত্তরবঙ্গে আপনি বা আপনার পরিচিত যদি কেউ থেকে থাকে, আমাদের ঈদের পরে অষ্টম পর্ব যারা এবার পাশ করলো, অর্থাৎ ডিপ্লোমা যাদের শেষ হলো, তাদেরকে নিয়ে সম্পূর্ণ নতুন একটা ব্যাচ চালু হবে ইনশাল্লাহ। এবং রংপুরেই আগামীতে আমরা সায়ান জব কেয়ার রংপুর, অবশ্যই এখান থেকে আমার অনেক স্টুডেন্ট জব পাবে, সেটা নিয়ে আমরা কাজ করতেছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।